বন্ধুরা, গতকালের ভিডিওতে আমি একটি পানের বরজে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে পান চাষ করা হয়। আজকের ভিডিওতে দেখুন যে পানের বরজ থেকে পান উঠিয়ে নিয়ে এসে সে পানগুলোকে কিভাবে বাজারজাত করা হয়। অর্থাৎ পান তো আর কেজি ভাও বিক্রি হয় না, আপনারা সবাই জানেন যে আমরা পান বাজার থেকে বিড়া হিসেবে কিনে থাকি। তো এখন একটা বিড়াতে কয়টা পান থাকে, একটা বিড়াতে কতগুলো পান থাকে এবং সেই বিড়াটা কিভাবে সাজানো হয় এবং সেই বিড়াটা সাজানোর পরে সেই অনেকগুলো বিড়াকে একসাথে বেঁধে কিভাবে বাজারে একজন কৃষক নিয়ে যায়, ঠিক সেই ভিডিওটা আমি আপনাদের সামনে এখন দেখাচ্ছি। দেখুন, এই যে এই প্রথম যে ব্যক্তি দেখেন এক এক মুঠো করে পান, অর্থাৎ এক গুচ্ছ করে পান সর্বপ্রথম আরেকজনকে দিচ্ছে এবং উনি ওই পানটা পানিতে ডুবিয়ে আবার সেই পানটা আরেকজনের হাতে দিচ্ছে, উনি সেটা আবার সুন্দর করে সাজিয়ে রাখছে একটা জায়গাতে। তো এই তিনজন মানুষ মিলে কিন্তু একটা গাদি, অর্থাৎ যেটা সর্বশেষে রাখতেছে সেটাকে বলা হয় গাদি। তো দেখুন, সর্বপ্রথম এই পানগুলো বরজ থেকে উঠিয়ে নিয়ে আসা হয়েছে এবং এই পানগুলো একটা একটা করে মোট প্রত্যেকটা গুচ্ছে চৌষট্টিটি পান রয়েছে, অর্থাৎ চৌষট্টিটি পান মিলে একটা বিড়া ধরা হয়। এই যে দেখুন, উনি কিন্তু একেবারে একটা নির্দিষ্ট জায়গা থেকে নির্দিষ্ট কয়টা পান তুলতেছে এবং ওই নির্দিষ্ট কয়টা পান যদি আপনি গণনা করেন একটা একটা করে, তাহলে কিন্তু চৌষট্টিটা পান হবে। আর এই চৌষট্টিটা পান সর্বপ্রথম উনি হাতে উঠিয়ে আরেকজনকে দিচ্ছেন। উনি তারপরে কি করছেন, ওই চৌষট্টিটা পান বালতির পানিতে চুবিয়ে নিচ্ছেন এবং চুবিয়ে নিয়ে ভিজিয়ে নিয়ে যাতে পানের পাতাটা সতেজ থাকে, কারণ অনেক সময় আরও থাকতে হবে, এই পানটা বাজারে যাবে, বাজারে যাওয়ার পরে সেখানে বিক্রি হবে। তো যাই হোক, পানিতে চুবিয়ে তারপরে আরেকজনকে দিচ্ছেন। ইনি আবার এই যে একেবারে সুন্দর করে লক্ষ্য করুন যে একটার পর একটা বিড়া সাজাচ্ছেন। আর এভাবে পানের বিড়া যখন উনি সাজাচ্ছেন, সাজিয়ে এই যে একটা গাদি তৈরি করছেন। এই গাদি, এই গাদিটাই মূলত সর্বশেষে সুন্দর করে বাঁধা হবে এবং বাঁধার পরে সেটা বাজারে নিয়ে যাওয়া হবে। তো আমরা দেখে নিই, চলুন দ্রুত যে গাদিটা কিভাবে তৈরি করা হয়।
সর্বশেষ বিড়াটি এখন এখানে রাখা হবে এবং রেখে অনেক সুন্দর করে, অনেক টাইট করে, অর্থাৎ শক্ত করে এই বিড়াটাকে বাঁধা হবে। তো শুরু থেকে আমি দেখাতে পারিনি, দেখালে আপনাদের কাছে ধারণাটা আরও ক্লিয়ার হতো। দেখুন, এই পানের এই গাদিটা সাজানোর আগেই এই যে কলার গাছের যে এক ধরনের, এটাকে বলা হয় হচ্ছে সতর, এই সতর দিয়ে এখানে চারিদিকে সুন্দর করে বিড়ার নিচে এটা দড়ির কাজ করবে মূলত, বন্ধ ওটা দিয়েই মূলত বাঁধা হবে। তা দেখুন, এই সবগুলো বিড়া এক জায়গায় সাজানোর পরে কলার পাতা দিয়েই আবার উপরে বিড়াটাকে ঢেকে দেওয়া হচ্ছে, সুন্দর করে গোল করে ঢেকে দেওয়া হচ্ছে। এবং ঢেকে দেওয়ার পরে অনেক শক্ত করে প্রত্যেকটা যে রশির রশির কাজটা যে করবে, এই যে সতরগুলো, এগুলো সুন্দর করে বেঁধে দেওয়া হবে এবং সাথে সাথে কিন্তু পানিও দেওয়া হচ্ছে। লক্ষ্য করুন, পানি দেওয়ার কারণই হচ্ছে পান শুকিয়ে যাচ্ছে, আর পান শুকালে পারে পানের পাতাগুলো এর সতেজতা বা সজীবতা হারিয়ে ফেলবে। সেক্ষেত্রে সেই পানের বাজার মূল্য অনেক কম হওয়ার সম্ভাবনা থাকে। তো কৃষকদের এই পান চাষের বা পান আমরা যেটা বাজারে কিনে খাই, এটা দেখতে অনেক সহজ হলেও প্রকৃতপক্ষে পানটা ওই ক্ষেত থেকে উৎপাদন করে বাজারজাত করা পর্যন্ত অনেক ঝামেলাপূর্ণ একটা কাজ। তারপরও কাজে কিছু এক কথায় ধৈর্যের দরকার আছে। কেউ যদি ধৈর্য কম হয় এই কাজগুলো করা কঠিন, কেননা এতগুলো পান এক জায়গায় বসে থেকে গোছানো প্রথমে, এবং সেটা গোছানোর পরে আবার পুনরায় একজনে কখনো এভাবে এই গাদি সাজানো সম্ভব না। এই গাদি সাজাতে গেলে কমপক্ষে আপনাকে দুইজন মানুষের সাহায্য নিতে হবে, যে প্রত্যেকটা বিড়া একটা একটা করে বিড়া নিয়ে পানিতে ভিজে আপনাকে হাতে দেবে এবং আপনি সেটা ইচ্ছে করলে এভাবে সাজাতে পারবেন। তাছাড়া একা এভাবে গাদি সাজানো কখনো সম্ভব নয়। আর এই জন্য পানের, বিশেষ করে যারা পানের বরজ আছে, এরা মূলত এ ধরনের কৃষকরা মূলত একে অপরের পানের গাদি বেঁধে দেয়। দেখা যায়, এটা প্রায় দেখা যায়, একা একাই কেউই তার গাদি সাজাতে পারে না, একজনের গাদি আর একজন সাহায্য করে। সাহায্য না করলে কখনোই এ ধরনের কাজ করা সম্ভব না। দেখছেন অনেক সুন্দর করে এই যে এই কলার সতর দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে এবং এটা অনেক টাইট করে বাঁধতে হয়, কারণ বাজারে নিয়ে যাওয়ার পরে এই পান বিক্রির বাজারটা আর অন্যরকম চিত্র, সেটাও আমি আপনাদের ভিডিওতে দেখাবো এর পরের ভিডিওতে, যে পান বাজারে কেন এত টাইট করে এই গাদিটি বাঁধা হচ্ছে। পান বাজারের চিত্রটা সম্পূর্ণ আলাদা, যেটা আপনার ধারণায় পরিবর্তন করে দেবে। সেখানে এই গাদির উপরে প্রচণ্ড চাপ পড়ে, এখানে এই গাদি নিয়ে অনেক টানাটানি হয়, জোর জবরদস্তি চলে। এই জন্য এই গাদিটাকে যত বেশি শক্ত করতে পারবেন ততই আপনার জন্য বিক্রি করতে সুবিধা হবে। আর এই জন্যই দেখছেন যে অনেক চাপাচাপি করে টাইট করে গাদিটি কিন্তু বাঁধা হচ্ছে।
প্রত্যেকটা সতর বা প্রত্যেকটা যে রশি বলতে পারি এখানে, এই রশিগুলা এক জায়গায় করে অনেক সুন্দর করে এটা বাঁধা হচ্ছে, কারণ এটা বাজারে নিয়ে যাওয়ার পরে এর উপরে অনেক চাপ পড়বে। আর যদি কোনো কারণে এই ছতরগুলো ছিঁড়ে যায় বা খুলে যায় তাহলে কিন্তু আপনি পান রক্ষা করতে পারবেন না। রক্ষা করতে পারবেন না বলতে পানগুলো আপনাকে মানে অল্প দামে দিয়ে যেতে বাধ্য হবেন। কেন হবেন আমি এর পরের ভিডিওতে সেটা আপনাদেরকে বুঝিয়ে দেবো যে আসলে যদি কোনো কারণে এই গাদি খুলে যায় সেক্ষেত্রে যে প্রবলেমটা হয় সেটা আসলে কি। তো চলুন আমরা গাদিটি বাঁধা ধৈর্য সহকারে দেখি। বন্ধুরা, এখানে লক্ষ্য করুন একজন কৃষক তার পানকে বাজারজাতকরণে কতটা যত্নশীল। সে পানগুলো একটা একটা করে বোটা পরিষ্কার করছে, পানি দিয়ে পরিষ্কার করছে এবং সেগুলো ধুয়ে নিচ্ছে। একজন বাবা তার সন্তানকে যতটা যত্ন করে ঠিক তেমনি একজন কৃষকও বা একজন পান চাষিও তার পানকে ঠিক ততটাই যত্ন করে বাজারজাত করে। তো আসলে এটাই হচ্ছে কৃষকের ভালোবাসা তার উৎপাদিত ফসলের প্রতি। ধন্যবাদ।